হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো অনু। আপনারা তো বিভিন্ন সময় বাসা বাড়িতে বিভিন্ন কোম্পানির রাউটার ইউজ করে থাকেন। সেক্ষেত্রে রাউটারগুলার অনুর প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা নতুন আর একটা লিখেছি, সেটা হলো অনু। এটা হলো অনু। তো এই অনুটা ব্র্যান্ডটা হলো C-data, C-data অনু। এটা হলো এক্সেলের প্রোডাক্ট। হ্যাঁ, এটা এক্স ফোন হবে। হ্যাঁ, এক্স ফোনের অনু। হ্যাঁ, C-data। এটা খুব সুন্দর একটা বেটার ক্যাটাগরি এক্সেলের C-data অনু। হ্যাঁ, এটা এক্স ফোন। হ্যাঁ, তো এই অনুগুলা অনেকে রাউটারের সাথে ইউজ করেন। তো রাউটারের সাথে ইউজ করা বিভিন্ন কোম্পানির অনুগুলা ইউজ করতে গেলে বিভিন্ন কোম্পানির অনুগুলাতে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। দেখা যাচ্ছে রাউটারটাকে হ্যাং করে ফেলে, অথবা দেখা যাচ্ছে রাউটারের স্পিডটা কমিয়ে দেয়, সেটা অনুর জন্যও অনেক সময় হয়ে থাকে। সেক্ষেত্রে ভালো কোয়ালিটির অনু যারা নিতে চান তারা আমাদের কাছ থেকেই অনুগুলা নিতে পারেন। এই অনুটা সবচেয়ে বেটার ক্যাটাগরির অনু, সেটা হলো C-data কোম্পানির। তো এই অনুগুলা আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা অনুগুলা নিতে চান হোলসেল এবং খুচরা, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই অনুগুলা সবচেয়ে বেটার ক্যাটাগরির। হ্যাঁ, এটা C-data কোম্পানির অনু। এটা হলো এক্সেল লিমিটেড কোম্পানি, এটা লিয়েশা মার্কেটে সাপ্লাই দেয়। হ্যাঁ, তো আজকে এই অনুটা দেখাবো আপনি দেখে অনুটা দেখতে কেমন এবং কী অবস্থায়। এটা যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করেন, এরকম ইনটেক সিল করা থাকবে সম্পূর্ণটা, এবং সম্পূর্ণটা ইনটেক পাবেন। হ্যাঁ, কোনো খোলা অনু পাবেন না, একদম সম্পূর্ণটা ইনটেক। হ্যাঁ, সম্পূর্ণটা একেবারে ইনটেক পাবেন। হ্যাঁ, এই অনুটা আজকে খুলে দেখাচ্ছি। তো ইনটেক বক্স থেকে আমি বক্সটা কাটবো, ফ্রেশ নাই,
তো একটা দেখি। হ্যাঁ, ফরেশ নাই।
একটু থামেন, ওখানে বসেন, দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করলে পাবেন। তো অনু ই ফোন, এক্স ফোন যে মডেলেরই হোক না কেন, সে মডেলের সাথে যদি কখনো আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। তো আজকে এ পর্যন্ত দেখালাম আপনাদের কাছে। শুধু অনু না, রাউটার সহ আমাদের কাছে বিক্রি করা হয়। হ্যাঁ, সকল কোম্পানির রাউটারগুলো আমাদের কাছে পাবেন, যেমন ডেলিং, পিপিলিং, নেটিক্স, টেন্ডা, আসুস, কিউরিট, সব ব্র্যান্ডের রাউটার পাবেন। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত দেখালাম। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বাপি ভাই, এগুলা কি?
এগুলা করে নেন।